সকলকে নমস্কার। Arghya session-এ সকলকে স্বাগত। আজ ছিল সরস্বতী পূজা। গতকালও সরস্বতী পূজা হয়েছে বিভিন্ন স্কুলে, বিভিন্ন বাড়িতে। আর গতকাল সরস্বতী পূজা শুরু হয়েছে আর আজকে পর্যন্ত সকাল দশটা পর্যন্ত সম্ভবত আজকে তিথি অনুযায়ী সরস্বতী পূজা হয়েছে। এই সরস্বতী পূজায় বেশ কয়েকটা ঘটনা যা অত্যন্ত হৃদয় বিদারক, আমার মতো লক্ষ লক্ষ বাঙালি হিন্দুদেরকে আহত করেছে, ব্যথিত করেছে। শুধু তাই নয়, আরও একবার যেন আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে হিন্দুরা যদি আরও সচেতন না হয়, হিন্দুরা যদি এখনো ঘুমিয়ে থাকে, তাহলে আগামী দিন খুব ভয়াবহ আসতে চলেছে। বন্ধুরা, আমরা দেখতে পেলাম যে শুরু হলো হরিণঘাটায় একটি স্কুলে, প্রাথমিক বিদ্যালয়ে, সেখানে দেখতে পেলাম আলিমুদ্দিন মণ্ডলের হুমকি। তিনি বর্তমান সেখানকার রাজনৈতিক দলের শাসক দলের সঙ্গে যুক্ত। তিনি প্রধান শিক্ষক মহাশয়কে হুমকি দিচ্ছেন যে পূজা বন্ধের নিদান দিচ্ছেন। তারপরেই সেই স্কুলে দেখা গেল যে আজকে সম্ভবত সেখানে পুজো হয়েছে। তারপরেই যে খবরটা দেখতে পেলাম আমরা, যে খোদ কলকাতায় যোগেশ চন্দ্র ল কলেজ, সেখানে দেখা গেল যে সাব্বির ভাই, অর্থাৎ সাব্বির ভাই ভাইজান, তিনি হুমকি দিচ্ছেন যে ল কলেজে সরস্বতী পূজা বন্ধের নিদান দিচ্ছেন। তারপরেই আমরা দেখতে পাচ্ছি আজকেও যে নদিয়ার চাপড়ায় মূর্তি ভাঙা হলো সরস্বতী ঠাকুরের। বীরভূমে বাদগোড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক একজন মুসলিম, তিনি কি করলেন না সেই স্কুলে বললেন যে না, সরস্বতী পুজো এত বছর ধরে হয়ে আসছে, সেখানে তিনি বললেন যে না, সরস্বতী পুজো বাধ্যতামূলক হতে পারে না, এরকম কোনো নিয়ম নেই। তাই তিনি কি করলেন, স্কুলে সরস্বতী পুজো বন্ধের জন্য সেখানে তালা ঝুলিয়ে দিয়ে চলে গেলেন। কিন্তু এর মধ্যেও একটা পজিটিভনেস, একটা পজিটিভ খবর, যেটা আমার খুব ভীষণই ভালো লাগলো যেটা সেই এলাকার জাগ্রত হিন্দু সমাজ এবং সেই এলাকার যারা কচি কাঁচা ছোট ছোট শিশুরা, তারা পর্যন্ত এতটা সচেতন হয়েছে, তারাও যেন অনুভব করছে যে আগামী দিনে মাটি বাঁচানোর জন্য আমাদেরকে সংগ্রাম করতে হবে। তার জন্য তারাও ফুল বেলপাতা সমস্ত কিছু জড়ো করে মিষ্টি ফল মূল নিয়ে এসে তারা সেই গেটের সামনেই, প্রাথমিক বিদ্যালয়ের স্কুলের গেটের সামনেই তারা পুরোহিত সহযোগে তারা সেখানে পূজা করলেও। এই যে একটা পজিটিভ খবর দিনের শেষে, সমস্ত খবরের মধ্যে এই যে একটা পজিটিভ খবর, সেটা দেখে অত্যন্ত আজকে মন ভালো লাগলো। মন ভালো লাগলো এই কারণেই ভালো লাগলো যে হিন্দুরা যেন জাগছে, হিন্দুরা যখন যেন মাটি বাঁচানোর লড়াইয়ে সামিল হচ্ছে। আর অভিযোজন করতে করতে, ডারউইনের বিবর্তনবাদের মতন অভিযোজন করতে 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 আজকে যেন বাংলার হিন্দু সমাজ সত্যিই যেন জাগ্রত হচ্ছে। তা না হলে কি করে বাংলার হিন্দু সমাজ খেজুরিতে, যেখানে একশো চল্লিশ বছর ধরে প্রায় পুজো হয় না, একটা প্রাথমিক বিদ্যালয়ে, একটা গ্রামে, মুসলিম অধ্যুষিত গ্রামে, সেই স্কুলে আজকে খেজুরিতে পুজো হলো। এই যে দুটো পজিটিভ খবর, যেখানে খেজুরিতে পুজো হলো একশো চল্লিশ বছর পরে, চিন্তা করুন স্বাধীনতার আগে থেকে সেখানে পুজো হয় না। আর আরেকটা খবর, যেখানে হচ্ছে এই বীরভূমে মুসলিম প্রধান শিক্ষক তিনি তালা ঝুলিয়ে চলে গেছেন স্কুলে, সরস্বতী পুজো হতে দেবেন না। কিন্তু সেখানকার স্কুলের যারা কচি কাঁচা, তারা ফুল বেলপাতা ফল মিষ্টি নিয়ে এসে এবং এলাকার লোকেরা নিয়ে এসে তারা প্রতি বছর পুজো করে। এই বছর তারা গেটের সামনেই তারা পুজো করলো। কিভাবে প্রতিবাদ জানাতে হয় তা তারা দেখিয়ে দিল। ওই গ্রামের মানুষেরা এই অন্যায়ের প্রতিবাদ জানা জানালো কিভাবে, তারা দেখিয়ে দিল। চোখে আঙুল দিয়ে শহরের মানুষদের শেখা উচিত। চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল শহরের মানুষদের, কলকাতা শহরের কলকাতাবাসীদেরকে দেখিয়ে দিল চোখে আঙুল দিয়ে ওই গ্রামের মানুষেরা। দেখুন কিভাবে বাংলার হিন্দুরা জাগ্রত হচ্ছে, মাটি বাঁচানোর জন্য লড়াই করছে। তাই বলছি, শহরের যারা বাবুরা আছেন তারাও সচেতন হন, তারাও জাগুন। খোদ কলকাতায় যোগেশচন্দ্র কলেজ, খোদ কলকাতায় আপনাদের চোখের সামনে উদাহরণ, খোদ কলকাতায় যোগেশচন্দ্র কলেজ, যেখানে একটা সময় মাননীয়া পর্যন্ত পড়াশোনা করেছেন, ল পড়েছেন শুনেছি, সেই কলেজেও আজকে পুলিশ পাহারায় পুজো করতে হচ্ছে। এ অত্যন্ত লজ্জা।
তবে এই লজ্জার মধ্যেও দুটো খবর অত্যন্ত মন ভালো করলো। তার জন্য সকল বাঙালি হিন্দু যেন আরো বেশি জাগ্রত হয়, যেন বাংলার হিন্দু সমাজ জেগে ওঠে, তার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি, জাগুন জাগুন। আমরা শুধু কুকুরের মতো ঘেউ ঘেউ করে আপনাদের সচেতন করে যাচ্ছি, আমাদের কোনো স্বার্থ নেই। আমরা শুধু ঘেউ ঘেউ করে কুকুরের মতো সচেতন করে আপনাদের বলছি কাতর স্বরে, আপনারা জাগুন, আপনারা জাগুন, আপনারা জাগুন, আপনারা জাগুন।